মাত্র আধ মিনিটেই একেবারে ভিন্ন এক জগতে পৌঁছানো যায়। হেলসিঙ্কি শহরের তিরিশ মিটার নিচে সেই পাতাল জগৎ। সুড়ঙ্গ ও ঘরের বিশাল এক গোলকধাঁধায় নয় লাখ মানুষকে সুরক্ষা দেওয়া যেতে পারে। যুদ্ধের সময় ক্ষেপণাস্ত্র হামলা, রাসায়নিক অস্ত্র ও তেজস্ক্রিয় বিকিরণ থেকে বাঁচতে তারা সেখানে আশ্রয় নিতে পারেন। হেলসিঙ্কির অন্যতম জনপ্রিয় প্লেগ্রাউন্ডও স্বাগত। ছোট বড় সবার জন্য হকির মাঠ, জিম, ক্যান্টিন, গাড়ির পার্কিং রয়েছে। অনেকে আবার সেখানে জন্মদিন পালন করতেও আসে।
This is daily life for us.
এটা আমাদের দৈনন্দিন জীবনের অংশ।
We've grown up with having these bomb shelters, so it's not, we don't really think about it.
আমরা এই বম shelter দেখে বড় হয়েছি। আমাদের কাছে সেটা মোটেই বিশেষ কিছু নয়।
And Helsinki is like filled with, with under uh, an own underground world.
আমরা এ বিষয়ে ভাবিই না। গোটা হেলসিঙ্কি জুড়ে এমন পাতাল জগৎ রয়েছে।
শহরের হাকেনিমি এলাকায় সবচেয়ে বড় বাংকার রয়েছে। তার মধ্যে দু দুটি ফুটবল স্টেডিয়াম ঢুকে যেতে পারে। যুদ্ধ ঘটলে খুব কম সময়ের মধ্যে সেটি পুরোপুরি চালু করে air red শেল্টারেও রূপান্তরিত করা সম্ভব।
So if needed, we can drive a full-size truck. Normal scenario is that uh, sheltering is, uh, time is, is required between some hours and some days.
স্বাভাবিক পরিস্থিতিতে একটি বাংকার কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত কাজে লাগানোর ব্যবস্থা রয়েছে।
On most of our shelters, we can make the sheltering period quite much higher, but the sheltering period uh, creates different problems.
বেশিরভাগ শেল্টারে আমরা প্রয়োজনে সেই সময়সীমা আরও বাড়াতে পারি, তবে সেখানে মানুষ থাকলে আরও অনেক সমস্যাও হবে। মানুষের শরীরের উষ্ণতা একটি সমস্যা।
One biggest problem is the heat that one person creates.
আমি একাই যেমন সবসময় প্রায় একশো watt উত্তাপ সৃষ্টি করছি।
When I create approximately one hundred watts of heat all the time.
জরুরি পরিস্থিতিতে প্রায় ছয় হাজার মানুষ এমন এক বাংকারে আশ্রয় নিলে সমস্যা দেখা দেবে। এমন সমস্যা অবশ্য শুধু হেলসিঙ্কিতেই সীমাবদ্ধ নয়। শহরটি গ্রানাইট ও গ্লিসের এক প্লেটের ওপর অবস্থিত। বাংকারটি মাটির নিচে পাথরের কাঠামোর মধ্যে রয়েছে। সেই পাথর স্থিতিশীলতা দিলেও খুবই শীতল। সেই বাংকারে অনেক ব্যবস্থা করতে হয়। যুদ্ধ ঘটলে বিশাল হল প্রয়োজন অনুযায়ী অনেক ছোট ঘরে ভাগ করতে হবে। হাজার হাজার মানুষ পাতাল জগতেও যাতে অনেক সময়ের জন্য বাস করতে পারেন সেই ব্যবস্থা রাখা জরুরি।
There will be people dying, there will be people, people birthing, there will be sick people, there will be glad people, there will be sad people.
এখানে কিছু মানুষের মৃত্যু হবে, শিশু জন্মগ্রহণ করবে, অসুস্থ মানুষ, মনে সুখ দুঃখওয়ালা মানুষও থাকবেন।
Every function and as a normal society happens within the shelters.
একেবারে স্বাভাবিক সমাজ শেল্টারের মধ্যেও চলতে থাকবে।
Finland এর সঙ্গে রাশিয়া প্রায় তেরোশো কিলোমিটার স্থলসীমান্ত রয়েছে। অনেক বছর ধরে দেশটি সামরিক জোট ন্যাটোর অংশ হতে চায়নি। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের দেশটি ন্যাটোরও সদস্য হয়েছে। Ukraine যুদ্ধ Finland এর মানুষের মনোভাব বদলে দিয়েছে। বেশিরভাগ মানুষ আরও সুরক্ষা ও নিরাপত্তা চাইছেন।
I would say that Finnish people have like relatively this kind of this stoic attitude to the situation.
আমাদের ফিনদের মধ্যে একরোখা মনোভাব রয়েছে।
So we know we know that there there is this risk always.
ফিনল্যান্ডের স্বাধীনতার পর থেকেই আমরা এমন ঝুঁকি সম্পর্কে চিরকাল সচেতন ছিলাম।
It has been there like since Finland got its independence.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Soviet union আমাদের দেশ দখল করার চেষ্টা করেছিল।
It realized in the Second World War when Russia tried to invade Finland, and it could re- happen someday also.
আবার সেই ঘটনা ঘটতে পারে, আমরা সেটা জানি, তবে প্রতিদিন সে বিষয়ে ভাবি না।
So we know about that, but it's not something we are like actively, you know, fear.
তাই আমাদের মনে সে কারণে ভয় নেই।
It's not something that we think about in, in our everyday life.
We do our work hoping that it, it, it will never be used.
আমরা এই আশা নিয়ে আমাদের কাজ করে চলেছি যে কোনোদিন এইসব বাংকার ব্যবহার করতে হবে না।
But still we need to do it. The history has been shown us that it is possible, and when something is possible, it might happen.
তা সত্ত্বেও আমাদের প্রস্তুত থাকতে হবে। এমনটা যে ঘটতে পারে ইতিহাস আমাদের সেই শিক্ষা দিয়েছে।
হেলসিঙ্কির মানুষ এমন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে চান। প্রয়োজনে তারা রাজধানী শহরের তিরিশ মিটার নিচে বাংকারগুলির মধ্যে আশ্রয় নিতে পারেন।